সন্দেশখালীতে রিপোর্টিংয়ের সময় বেনজিরভাবে রিপাবলিক বাংলার সাংবাদিক সন্তু পানকে গ্রেপ্তারের ঘটনায় ইতিমধ্যেই সরব হয়েছে নানা মহল। সাংবাদিক গ্রেপ্তারের প্রতিবাদে মঙ্গলবার বিকালে গ্রামীণ হাওড়ার পেঁড়ো থানায় বিক্ষোভ প্রদর্শন করে ডেপুটেশন দিলেন হাওড়া গ্রামীণ জেলা বিজেপির যুব মোর্চার সদস্যরা। প্রসঙ্গত, সোমবার সন্ধ্যায় চ্যানেলে লাইভ ছিলেন সাংবাদিক সন্তু পান। লাইভে থাকাকালীনই তাকে গ্রেপ্তার করে পুলিশ। তারপরই প্রতিবাদে সরব হয় নানা মহল। কর্তব্যরত অবস্থায় সাংবাদিক গ্রেপ্তারের ঘটনার বিরুদ্ধে ইতিমধ্যেই প্রতিবাদ জানিয়েছে press club Kolkata, Uluberia press club সহ সাংবাদিকদের একাধিক সংগঠন। অবিলম্বে সন্তু পানের মুক্তির দাবিতে এদিন পেঁড়ো থানার ডেপুটেশন দেন বিজেপি যুব মোর্চার কর্মী সমর্থকরা। যুব মোর্চার কর্মী সমর্থকরা থানায় ঢুকতে গেলে পুলিশ তাদের বাধা দেয়। তারপরই পুলিশের সাথে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন যুব মোর্চার কর্মী সমর্থকরা। এদিনের এই বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন হাওড়া গ্রামীণ জেলা যুব মোর্চার সভাপতি শুভ্র মাঝি, বিজেপি নেতা রমেশ সাধুকা সহ অন্যান্যরা।
গণতন্ত্র হত্যা হচ্ছে কেন? তৃণমূল সরকার জবাব দাও। গণতন্ত্রের উপর হত্যা হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। জবাব দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। দিকে দিকে মা বোনদের উপর অত্যাচার হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। এই সন্দেশখালীতে মা বোনদের উপর অত্যাচার হচ্ছে কেন? তৃণমূল সরকার জবাব দাও।
ওসির সঙ্গে কথা বলবো, বাকিরা গেটের বাইরে আমরা বসবো, অবস্থান বিক্ষোভ করবো। যতক্ষণ না আসি। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমরা বলে দিচ্ছি, আপনাকে বলতে হবে না, আমরা বলে দিচ্ছি। পাঁচজন কে কে যাবে ঠিক করো। তুই চল, চল, চল। দাঁড়ান, দাঁড়ান, আপনি কি বলছেন?
না, এটাই কথা হবে। হ্যাঁ, আমি বলছি, আমি বলছি, হ্যাঁ, আমি বলছি ঝান্ডা তুলে বাড়ি চলুন।
আমি যাব বাইর করবো।
হ্যাঁ, অবশ্যই যাবেন, অবশ্যই যাবেন। আমি বলছি ঝান্ডা নিয়ে আগে বাড়ি চলুন, নিশ্চয় শুনবো, ঝান্ডা নিয়ে বাড়ি চলুন, চলুন, আগে বাড়ি চলুন, শুনুন, আমি চলুন
বাইরে যাচ্ছি, ঝান্ডাগুলো নিয়ে বাইরে চলো।
চলুন।
এটা হচ্ছে সন্দেশখালিতে যে পরিমাণে মা বোনেদের ওপর অত্যাচার হচ্ছে এবং গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ যারা মিডিয়া, সেই মিডিয়া সন্তুদাকে পর্যন্ত আট বাংলার তাকে পুলিশ গ্রেপ্তার করেছে। এটা গণতন্ত্র হত্যা হয়েছে, এটা আমাদের খুবই লজ্জাজনক বিষয়। এই সমস্ত বিষয় নিয়ে আজকে আমরা উদয়নারায়ণপুর পেরো থানায় এসেছিলাম, কিন্তু এই থানার যিনি দায়িত্বে আছেন এখন, তিনি আমাদের সাথে যেরকম ব্যবহার করলেন এটা খুবই বাজে বিষয়। এই নিয়ে আমরা ওনাকে জানিয়েছি, আপনি যদি আমাদের এই উদয়নারায়ণপুর বিধানসভার বিভিন্ন ভারতীয় জনতা পার্টির বিভিন্ন বিষয়ের উপর যদি লক্ষ্য না দেন, আমরা এরপরে বৃহত্তর আন্দোলনে নামব এবং উনি আশ্বাস দিয়েছেন আমরা এই বিষয়ে দেখব।